আগামী নির্বাচন সুষ্ঠু করার পাশাপাশি সুশাসন নিশ্চিতে জেলা প্রশাসকদের সহায়তা চাওয়া হয়েছে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা। স্বাস্থ্য খাতে চিকিৎসক সহ ৫,০০০ শূন্য পদে নিয়োগের প্রচেষ্টা চলছে বলে জানান স্বাস্থ্য উপদেষ্টা। এছাড়া আইনের যথাযথ প্রয়োগ নিশ্চিতে দেওয়া হয়েছে নির্দেশনা। রোববার বিকেলে জেলা প্রশাসক সম্মেলন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন দুই উপদেষ্টা।
রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে শুরু হয়েছে ৩ দিনের জেলা প্রশাসক সম্মেলন। রোববার সকালে প্রধান উপদেষ্টার উদ্বোধনের পর প্রথম দিন শিক্ষা এবং পরিকল্পনা মন্ত্রণালয়ের কার্য অধিবেশন দিয়ে শুরু হয় সম্মেলন। নির্বাচন সুষ্ঠু করার পাশাপাশি সুশাসন নিশ্চিত ও বর্তমান সরকারের লক্ষ্য পূরণে জেলা প্রশাসকদের সহায়তা চাওয়া হয়েছে বলে জানান শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা। আসছে বাজেটে উন্নয়নের চেয়ে শিক্ষা স্বাস্থ্য খাতে মান বাড়াতে বরাদ্দ বেশি থাকবে বলেও জানান তিনি।
আমাদের সরকারের তো প্রধান কাজ হলো সবাই দাবি দেওয়া মেটানো না, বরং একটা সুশাসিত গণতান্ত্রিক ব্যবস্থায় যাতে উত্তরণ হয় সেই ক্ষেত্রে তারা কিন্তু আমাদের সবচেয়ে বেশি শক্তিশালী হাতিয়ার হতে পারেন, একটা সুষ্ঠু নির্বাচন যাতে হয়।
দ্বিতীয় কার্য অধিবেশনে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের বিশেষ সহকারী সাইদুর রহমান জানান, স্বাস্থ্যসেবা নিশ্চিতে শূন্য পদ পূরণে ৫,০০০ চিকিৎসক নিয়োগ করা হবে। dc দের জেলা হাসপাতালগুলোর কার্যক্রম বাড়ানোর তাগিদ দেন তিনি।
আমরা আশা করি যদি ৫,০০০ পদ সৃজন করা সম্ভব হয় এবং তখন তাদের পোস্টিংয়ের মাধ্যমে আসলে এই যে বিভিন্ন বড় হাসপাতাল, এটা আসলে ছড়ানো ছিটানো, একেবারে ইউনিয়নে যেমন ঘাটতি আছে, আবার মেডিকেল কলেজ হাসপাতালেও আছে। এটা মূল ব্যাপারটা হচ্ছে যে মূল এন্ট্রি পোস্টেই আমাদের ৫,০০০-এর চেয়ে বেশি পদের ঘাটতি আছে।
স্বাস্থ্যখাতে দেশের প্রচলিত আইন প্রয়োগে জোর দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানান স্বাস্থ্য উপদেষ্টা।
আমাদের আইন আছে, অনেক ক্ষেত্রে কিন্তু আইনের প্রয়োগটা নাই। সেই আইনের প্রয়োগটা।
Hasif Mahmud Shah, Independent News, Dhaka.